Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, সকাল 10টা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে তো দেখতেই পেলে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড়ু মেরে নিলাম। আর এখানে দেখো গতকাল রাত্রে দুটো বাসন ছিল, ওটাই মেজে নিলাম। তো গতকাল রাত্রে অনেক দেরি করেও এসেছিলো, তো অত রাতে আর বাসনটা মাজতে ভালো লাগেনি, তাই সকালবেলায় উঠে মেজে নিলাম। আর ও তো দোকান চলে গেছে সকালবেলাতেই, ও আজকে সকাল সকালই গেছে, তো আর কিছু খেয়ে যায়নি, বললো থাক সকালবেলায় খিদে পাইনি কিছু, তো খেতে মন যাচ্ছে না, খাবো না, পরে খিদে পেলে খেয়ে নেবো কিছু। তো এখানে আমি দেখো 10টার সময় উঠে ঘর বাড়ি ঝাড়ু মেরে নিলাম। আর এখানে দেখো বাসনটাও মেজে নিয়ে চিকেনটা এবার ধুয়ে নিচ্ছি। তো চিকেনটাও এনে দিয়ে গেছিলো, তো চিকেনটাকে ধুয়ে নিয়ে আমি এবার একটু চা বানাবো, দিয়ে খাবো। মেয়ে উঠে গেছে, ওকে একটু দুধ দেবো, দিয়ে তারপরে একটু পর ভাত খাইয়ে দেবো। আজকে একটু বিরিয়ানি রান্না করার ইচ্ছা আছে, তো ওটাই বানাবো। তো দেখো এখানে আমার চিকেনটাও ধোয়া হয়ে গেছে। তো চলো এখন আমি একটু ব্রাশ করে নিই, দিয়ে চাটাও চাপিয়ে দিয়েছি। এখানে চা চাপিয়ে দিয়ে এখানে মেয়ের দুধটা আগে গরম করে নিলাম, আর এখানে আমার চাটা বানাচ্ছি। তো চা তো আমি একাই খাই, স্বামীর আর পাপাও চা অত খেতে চায় না, ওই আমি বানাই একটু, ওইখান থেকেই দু ঢোক নিয়ে নেয়, বাকি আলাদা করেও চা অত খেতে চায় না। তো আমি একাই চাটা পছন্দ করি, সকালবেলা একটু চা না খেলে যেন মুডটা ফ্রেশ হয় না। তো দেখো এখানে আমার চাটাও বানানো হয়ে গেছে। আর ওদিকে তো দেখলে ঘর বাড়িটা ঝাড়ু মেরেই নিলাম। তো ঘর বাড়ি ঝাড়ু সকালবেলায় না মারলে না যেন এনার্জি আসে না কোনো কিছুতেই। তো আগে উঠেই আগে ঘর বাড়িটা ঝাড়ু মেরে নিই আমি সবসময়। তো চলো আমার চা তো হয়ে গেছে, একটু চা খাই বসে, মেয়েটাকেও একটু খাইয়ে দিই, দিয়ে আবার রান্নাবান্নার দিকে আসতে হবে। রান্নাবান্না তো বললাম আজকে বিরিয়ানি করব।
তো বিরিয়ানি করবো, একটু বেশি করেই করব। সামিরার একটা ফ্রেন্ড আছে, ও সামিরার সাথে খেলা করতে আসে রোজেরই, তো ওকেও একটু দেবো ভেবেছি। ওর মা একদিন আমায় দিয়েছিল দেশের মিষ্টি, দেশ থেকে ওর মামা এসেছিলো, তো আমাকে দিয়েছিল দেশের অনেক কিছুই। তো ওই টিফিনটাই পড়ে আছে, তো টিফিনটাই ভেবেছি খালি টিফিন আর দেবো না, আজকে একটু বিরিয়ানি বানিয়ে নিই, দিয়ে দিয়ে আসবো। আর এখানে দেখো আমি চালটাও এখন মেপে নিচ্ছি। দেখো এখানে আমি বিরিয়ানির বেরেস্তা করার পেঁয়াজটাও কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আলু অল্পই দিয়েছি জানো তো, অল্প আলু অত কেউ খেতে চায় না, তাও দেখো না এতগুলো আলু দিয়েছি, এটাও থেকে যাবে। আলু তো কেউ পছন্দই করে না, ওই একটা দুটো আমি খাই বলে নিই, আর যদি মাঝখানে ওরা চায় মাঝে মাঝে তো তখনই, বাকি আলু অত বিরিয়ানিতে আমি দিই না। আর এখানে দেখো পেঁয়াজটা আমি বেরেস্তাও করে নিচ্ছি।
তো দেখো এখানে আমি ডিমটা সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম, আর এখানে দেখো চিকেনটা হয়ে এসেছে। আর এখানে ভাতের চালটা ভিজানো আছে। এখানে মেয়ের হয়েছে খিচুড়ি, খিচুড়ি না ওকেও একটু বিরিয়ানির মতোই করে দিচ্ছি হালকা, আমাদের ঝালটা দিইনি। দেখো এখানে আমি সব গরম মশলা দিয়ে দিয়েছি, আর পানিটা দেখো ফুটবে ফুটবে হয়েই এসেছে। তো এবার এটা দিয়ে দেবো আমি সব। এটা ফুটে গেলে চালটা দিয়ে দেবো।
দেখো এখানে আমার ভাতটা তো হয়েই গেছে, তো ভাত হয়ে যাওয়া মানে এবার বিরিয়ানি সাজানোর পালা। তো তাই দেখো এখানে আমি আগে ঘি দিয়ে পুরো হাঁড়িটাতে কী বলবো মাখিয়ে নিচ্ছি। আর এখানে তারপরে চিকেনটা তলায় দিয়ে দিচ্ছি একে একে। আগে ফার্স্টে চিকেন দিয়ে দিলাম দেখো, তারপরে একে একে আলুগুলোকে দিয়ে তারপরে রাইস দেবো। আমি এরম করেই বানাই, অনেকে অনেক রকম করে বানায় বিরিয়ানি, সবার নানা রকম। আর রান্নার মেন কী বলো তো, সবাই সবার মতো করে করে, কেউ সবাই যে একই করবে এরকম হয় না। তো আমি এরকমভাবেই করি, ফার্স্টে চিকেন আলু নিচে দিয়ে দিই, তারপরে রাইসটাকে দিই উপর থেকে। তো এরকম করেই বানানো হয়। আর কি, তো দেখো আমি এখন সব সাজিয়ে নিচ্ছি, আর তারপরে দমে দিয়ে দেবো। শুক্রবার এলে জানি না কেন ভালো মন্দই খেতে মন যায়, এটা খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে না, সত্যি শুক্রবার এলেই মনে হয় যে একটু ভালো মন্দ আজকে করি। অন্য দিন নর্মাল যা হোক করে ফেলি, কিছু মনে হয় না, কিন্তু শুক্রবার আর রবিবারটা যেন মনে হয় একটু ভালো মন্দ করে ভালো করে খেতে দিই। কিন্তু তো দেখো এখানে আমার বিরিয়ানি সাজানো হয়েই গেছে। আমি একটা দুটো লেভেল করে ফেলেছি, এরপর লাস্ট লেভেলে দেবো রাইসটা দিয়ে, তারপরে আবার সব কিছু দিয়ে এটাকে এবার দমে দিয়ে দেবো। জানো তো আমি এরম করেই বানাই। তো অনেকে অনেক রকমভাবেই তো বানাই, তোমরাও বলো তোমরা কীরকমভাবে বানাও। আমি যে সঠিক সেটা না, সবাই সবার মতো করে করে, যার যেটা পছন্দ। তো চলো বিরিয়ানিটা আমি বানিয়ে ফেলি। আর এদিকে দেখো না কত ছিটিবিটি হয়ে আছে, সব গুছাতে হবে এখন। আর বিরিয়ানি করলে কি বলো তো অনেক বাসন বেরোয়, তো বাসন মাজতে মাজতেই আলা হয়ে যায়। বিরিয়ানি করা এমনি সহজই লাগে, আগে পারতাম না বিরিয়ানিটা, কিন্তু এখন মোটামুটি ভালোই শিখে গেছি, ভালোই হয়। প্রথমে তো কিছুই করতে পারতাম না, একদম বাজে বিরিয়ানি বানিয়ে ফেলতাম। তো এখন সবটাই পারি, সবটাই শিখে গেছি আস্তে আস্তে। এখন 10 জনের বিরিয়ানিও বানিয়ে ফেলবো। আগে ভয় খেতাম যে বিরিয়ানি বানাবো আবার এতজনের জন্যে কী করে হবে, আর এখন সব কিছু করতে করতেই শিখে গেছি সব কিছুই, আর এখন কিছু মনে হয় না জানো তো। তো চলো আমি কাজ ফাজ গুছিয়ে নিই, তারপর মেয়েকেও খাওয়াতে হবে। তো দেখো এটা হলো স্বামীরার বিরিয়ানি, হালকা করে ওকে করে দিয়েছিলাম বিরিয়ানির চাল দিয়ে, ওকে আর আতর ফাতর দিইনি, এটা সিম্পলভাবেই ওকে বানিয়ে দিয়েছি জানো তো, খেয়ে নিক।
হাই করে দাও, হাই। তো সকাল দিয়ে আমরা অনেক কাজ করছিলাম, সকাল দিয়ে তো আসতেই পারিনি, এই এখন হলো। তো এখন একটু বসলাম, তো এখনো পাঁপড় ভাজবো, স্যালাড করবো, ওরা এলে খাওয়া দাওয়া হবে। মেয়ের খাওয়া হয়ে গেছে তো? তোমার খাওয়া হয়ে গেছে তো? হ্যাঁ, স্বামীরার খাওয়া হয়ে গেছে। কি আমাদের স্নান হয়ে গেছে, স্বামীরাও খেয়ে নিয়েছে। এবার ও পাপারা এলে আমরা খাবো সবাই একসাথে। হ্যাঁ, বাই বাই করে দাও। আর বিরিয়ানি দেখিয়েছো? দেখো এখানে আমি পাঁপড় ভাজবো, তেলটাও গরম করতে দিয়ে দিয়েছি। তো ওরা আসবে এক্ষুনি, খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম পাঁপড়টা ভেজে নিই।
বাবা।
ঠিক আছে,
হ্যাঁ।
দেখো এখানে আমি পাঁপড়টাও ভেজে নিয়েছি, স্যালাড করে নিয়েছি অল্প করে। শশা নেই, শশাটা আনা হয়নি আর তো বাজার যাবেও না, দোকানে গেছে। তো আজকে এই দিয়ে স্যালাডটা হয়েছে। আর দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, এলে তারপর খাওয়া দাওয়া হবে।
ওরা তো চলে এসেছে, এবার খাওয়া দাওয়া করবো। আর এই দেখো পানির ড্রামটাকে নিয়ে এসেছে, ড্রামটা নিচেই দিয়ে যায়, আমি আর নিয়ে আসি না। ও যখন দোকান থেকে আসে তখনই পানির ড্রামটা নিয়ে আসে। তো দেখো না নিচে ছিল, পানিটা মনে হয় গরমই হয়ে যায়। রোদে থাকে তো একভাবে নিচে সকাল থেকে দিয়ে যায়, 10টা থেকে, 10টার সময় দিয়ে যায়। তখন এলো এই দুপুরবেলায়, তো নিয়ে আনলো। আর দেখো কী কী নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে ছাঁচ করবে বলে, আর পেঁপে কলা দেখলেই তো এগুলো নিয়ে এসেছে। আর শশা বললাম না নেই, তো শশাটাকেও মনে করে দেখছি এনেছে। তো স্যালাড করে নিলাম। তো চলো এবার বিরিয়ানিটা আমরা খেয়ে নিই, কেমন হয়েছে জানিও।
সন্ধেবেলায় তো এখন উঠে পড়েছি। তো দেখো স্বামীরা এখানে খেলা করছে, ওকে খাইয়েও দিয়েছি। তো আমি এখন জানো তো কি করব, রুটি করব। তো ওই জন্য ভাবলাম একবার তোমাদের সামনে আসি। আর এখানে মেয়ে খেলা করছে, দেখো না চেয়ারটাকে তুলেছে ওপরে, পড়ে যাবে না বলো, পড়ে যাবে। এখন সব ছড়িয়ে রেখে দিয়েছে। তো চলো রুটি বানাবো এবার। জানো
এখানে আমি রুটি বানাতে বসে পড়েছি। তো বিরিয়ানি যা ছিল দুপুরে হয়ে গেছে, আর একটুকুনি আছে। তো ওর পাপা এসে খেয়ে নেবে, আর সব দুটো রুটি যদি খাই খেয়ে নেবে। আমি আর মেয়ে রুটিই খাবো জানো তো রাতে, ওই জন্যে রুটিটা এখন করে নিই, কেন ও তো 11টা বাজলেই আবার স্বামীটাকে খাওয়াতে হবে। তো এখন রুটিটা করে নিই, তারপর আবার বসে থাকবো, ওকে নিয়ে একটু খেলা করতে হবে। তো এই করেই সময় কেটে যাবে। এই সন্ধেবেলার পর থেকে আর সেরকম কাজ থাকে না, কাজ তো থাকে বলো দুপুর থেকে, দুপুরবেলায় সকাল থেকে দুপুর অবধি মেয়েদের অনেক কাজ থাকে, সন্ধ্যের পর থেকে আর সেরকম কোনো কাজ থাকেই না, আমার তো থাকেই না। এই মেয়েকে নিয়ে বসে থাকি, খেলা করি, এই করেই সময় কেটে যায়, টিভি দেখি। তো দেখো এখানে তো আমার রুটি বেলে নিয়েছি, এবার খালি সেঁকে নেবো, তাহলেই আমার রুটি হয়ে যাবে।
তো দেখো রুটি তো আমার সব বেলা হয়ে গেছে, এবার খালি সেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এখানে দেখো চাটু বসিয়ে দিয়েছি, তাওয়া তো গরম হোক, গরম হলে দিয়ে রুটিগুলো আস্তে আস্তে সেঁকে নেবো সব। দেখো এখানে রুটি আমার হয়ে গেছে সব, তো রেখে দিই। চলো মেয়েকে খাওয়াবো এখন, তারপর পাপা এলে আবার আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। দেখো সামিরার খাওয়া হয়ে গেছে, ও এখন খেলা করছে ক্যামেরা নিয়ে। দেখেছো ওর ক্যামেরাটা দেখাও তো সামিরা তোমার। এই দেখো সামিরার ক্যামেরা, এটা জানো গুন্ডা বাড়িতে কিনেছে 50 টাকা দিয়ে, তাকে দুদিনে শেষ করে দিল, আর অত ভালো চলে না। বাকি এটা না খুব সুন্দর, দেখবে তোমাদের দেখাই দাও তো সামিরা, দেখাই সবাইকে, দেখাই দাও, দাও মাম্মা দাও দেখাই। এখানে একটা ঘুঙুর দেওয়া আছে, আর দেখো এখানে দেখো ছায়া পড়বে, নানা রকম ছবি বেরোবে লাইটটা দিয়ে। এটা আবার দাও, এটা দেখাও, এরম দেখাও, করে দাও তো।
Good night. Samira এখন গুড নাইট করবে তো? গুড নাইট করবে তো? গুড নাইট করবে এখন, জানি না কখন করবে গুড নাইট। পাপা আসতে লেট হবে। এখন কটা বাজে? এখন দেখো পুরো 12টা বাজছে, 12টা বাজছে এখনও। তো এখনও আসেনি, বললো তো লেট হবে। তো সামিরাকে তো খাইয়ে দিয়েছি, ও এখন খেলা করছে, একটু খেলা করুক, তারপর ঘুম পেলে ঘুমাবে, নাহলে ওর পাপা এলে ঘুমাবে। তো চলো রাতে দেখা হচ্ছে।
দেখো এখানে তো সামিরার পাপা চলেই এসেছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর সামিরা দেখো এখনও ঘুমায়নি, আসলো ওর পাপা, ওর পাপার কোলে উঠে পড়লো। ওরকমই করবে এখন, ওর পাপা যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ ও ঘুমাবে না। এত বদমাশ হয়েছে, এখন আর ঘুমাতেই চায় না জানো তো। দেখো ঘড়িতে এখন 12:40 বেজেই গেছে, খেতে দিতে আমাদের 1টা 1:30 বেজেই যাবে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।